ভক্ত মানে কি? আমাদের এখন এই ইয়ং জেনারেশন এরা বুঝতে পারে না, কিন্তু আমাদের ভক্ত মানে তিথি নক্ষত্র জানতে হবে, কেন একাদশী দ্বাদশী যুক্ত হয় জানতে হবে। আজকে বাইরের লোক তো সরস্বতী পূজা করছে, কেন আমরা কালকে সরস্বতী পূজা করব জানতে হবে এইসব। তা না হলে বাইরের লোক যদি উত্তর দেয়, কাউন্টারে বসে আছে, শঙ্কর স্বামী জিজ্ঞেস করছে এসে যে আপনারা কবে করবেন, যদি বলো কালকে, কেন আপনারা কালকে করবেন, আজকে আমরা করছি, কেন কালকে আপনারা? বুঝতে হবে, জানতে হবে, এই সব বিষয়ে প্রশ্ন করতে হবে। না জানলে প্রশ্ন করতে হবে যে কেন এরকম হচ্ছে, তখন তো আমরা সমাজে প্রচার করতে পারবো। হুম, শুধু গীতা ভাগবতের শ্লোক বলে দিলেই প্রচার নয়, প্রচার মানে তাকে অনুসন্ধিৎসু হতে হবে। অনুসন্ধিৎসু মানে কি? জানার ইচ্ছা, কেন এরকম হচ্ছে জানলাম, সেটা বুঝলাম, সেটা লিখলাম, নোট করলাম, তারপরে সেটা পরকে বলতে পারবো। হরে কৃষ্ণ। তা আজকে এখন টাইম আছে বারো মিনিট, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকের আলোচনা ভিত্তিক, অন্য কোনো আলোচনা ভিত্তিক কোনো প্রশ্ন?
এই যদু থেকে কি করে প্রভু মুসলিম জবনরা আসলো?
ওই কৃষ্ণ, যদু থেকে, যদু থেকে জন্ম, যদু থেকে না, হ্যাঁ যদু থেকে, ভুল বললাম, যদু না, যযাতি থেকে, যযাতি থেকে, যদু না, যযাতি থেকে। যযাতির পাঁচ পুত্র, যযাতির যে বিবাহ হলো, দুজনকে বিয়ে করলো, শর্মিষ্ঠা আর দেবযানী, দেবযানীর গর্ভে দুজন আর শর্মিষ্ঠার তিনজন। তো শর্মিষ্ঠার একজন পুত্র ছিল দ্রুহু, আর একজন ছিল তুরস্ক। তুরস্ক থেকে মুসলিম তুর্কি আরম্ভ হয়ে গেল। এই যেখানে আছে পরের পরেরটাতে যযাতির পুত্রদের বংশ বিবরণ এখানেই পেয়ে যাব। হুম, তেইশ অধ্যায়তেই রয়েছে এটা। আর কোনো প্রশ্ন বলো?
আমার মানে আউট অফ কনটেক্সট একটা কোশ্চেন আছে। এই মহাপ্রভু যে শ্রীধর স্বামীকে গ্রহণ করতে বলেছেন, শ্রীধর স্বামী তো মায়াবাদী ছিলেন, তাহলে মহাপ্রভু মায়াবাদী ছিলেন না?
শ্রীধর মায়াবাদী ছিলেন না, শ্রীধর তো বৈষ্ণব টিকাকার। দেখো, যখন চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন সেই সময় এই একটাই সম্প্রদায় ছিল মায়াবাদী, ঠিক আছে। কিন্তু মায়াবাদটা যে পুরোপুরি বাতিল তা নয়, মায়াবাদকে বলা হয় প্রচ্ছন্ন ভক্তিবাদ। প্রচ্ছন্ন ভক্তিবাদ। যখন বুদ্ধদেব এসে নাস্তিকবাদ প্রচার করলেন, তখন ভগবান শঙ্করাচার্যকে পাঠালেন। শঙ্করাচার্য তো দেবাদিদেব মহাদেব, তিনি কি করে ভগবানের বিরুদ্ধে কথা বলতে পারেন? বলবেন না। তাই তিনি সরাসরি ভক্তিটাকে আড়াল করে কিছু বলেছেন, সেই জন্য মায়াবাদকে বলা হয় প্রচ্ছন্ন ভক্তিবাদ। শ্রীধর স্বামী তিনি কিন্তু এই শুদ্ধ ভক্তিবাদের কথাই বলেছেন। সেই জন্য মহাপ্রভু বললেন শ্রীধর স্বামীকে যে না মানে সে বেশ্যা। হ্যাঁ, ঠিক আছে। তো শ্রীধর স্বামীর কথা শাস্ত্রে মহাপ্রভু গ্রহণ করতে বলেছেন। শ্রীধর স্বামী মহাপ্রভুর অনেক পুরনো, আগে মহাপ্রভুর আগের। মহাপ্রভু অনেক প্রশ্ন করেন যে মহাপ্রভু মায়াবাদী দলে সন্ন্যাস দিলেন কেন? কেন তখন তো কোনো সন্ন্যাস ছিল না, বৈষ্ণব সন্ন্যাস ছিল না তখন, সেই জন্য মহাপ্রভু মায়াবাদী দিয়েছেন।
আর প্লাস মায়াবাদ সমাজে তার প্রভাবটাকে না, আমি বলছি মহাপ্রভু কেশব ভারতীর কাছ থেকে তিনি সন্ন্যাস নিলেন যাতে মায়াবাদীরাও ওনাকে অ্যাকসেপ্ট করে, সেই জন্য।
প্রভাব ছিল, গ্রহণ করেন, হুম গ্রহণ করে তাই। হ্যাঁ বলো কি বলছিলে?
সরস্বতী, সরস্বতীর কয়টা? দুইটা।
কি সরস্বতী কটা?
সরস্বতী
দুজন, শুদ্ধা সরস্বতী আর সরস্বতী।
দুইটা।
শুদ্ধা সরস্বতী চতুর্ভুজ। হুম সরস্বতী পূজা পূজার প্রণাম মন্ত্রে রয়েছে সরস্বতীর এক নাম হচ্ছে মুরারি বল্লভা। কি নাম? মুরারি বল্লভা। তাহলে বল্লভা মানে কি? বল্লভ মানে কি হয়? বল্লভ মানে, হ্যাঁ
আনন্দ প্রদান করে, আনন্দ প্রদান।
বল্লভ মানে স্বামী, প্রিয় স্বামী। হ্যাঁ, রাধা বল্লভ, তার মানে কি? রাধার পতি, রাধার প্রিয়তম। তাহলে মুরারি বল্লভা মানে কি হবে? কৃষ্ণের যিনি প্রিয়া মুরারি বল্লভা, তিনি শুদ্ধা সরস্বতী, তা চতুর চারটে হাত। যেমন কেশব কাশ্মীরকে যখন মহাপ্রভু পরাস্ত করলেন, সরস্বতী দেবী বলছেন যে আমি আমার স্বামীর কাছে কেমন করে মুখ খুলি। তার মানে গৌরাঙ্গ মহাপ্রভুকে তিনি স্বামী বলছেন, তাই না? তো তিনি হচ্ছেন ওই সরস্বতী চতুর্ভুজ। আমরা যে সরস্বতী পূজা করছি তিনি হচ্ছেন এই জড় বিদ্যার অধিষ্ঠাত্রী। পরাবিদ্যা অপরাবিদ্যা আছে না, কিন্তু প্রণাম মন্ত্রটা কি? প্রণাম মন্ত্রটা বিচার করে দেখো, সরস্বতী নমনিত্যম ভদ্রকল্লই নম নম, বেদ বেদান্ত বেদাঙ্গ, হুম এইগুলোর কথা বলা হয়েছে। মা দুর্গা যখন আসেন তো মা দুর্গা এই জড়জগতের পাঁচটা প্রতীকের পরিচয় প্রদান করছেন। লক্ষ্মী দেবী হচ্ছে জড় ঐশ্বর্যের প্রতীক, গণেশ হচ্ছেন জড়সিদ্ধির প্রতীক, সরস্বতী হচ্ছে জড়বিদ্যার প্রতীক, কার্তিক হচ্ছে জড় সৌন্দর্যের প্রতীক। হুম কোনো ছেলেকে যদি খুব সুন্দর দেখতে হয় কি বলে যেন কার্তিক ঠাকুর, হুম জড় সৌন্দর্যের প্রতীক। সরস্বতী জড়বিদ্যার প্রতীক। দেবী তো স্বয়ং মহামায়া, মায়ার প্রতীক। তিনি এই চারটি সিম্বল নিয়ে এসছেন এই জগৎকে জড় বিষয়ে আসক্ত করার জন্য।
আমরা যে সরস্বতীর পূজা করছি, ডেলি আমরা সরস্বতী পূজা করি কখন? ভাগবত ক্লাসের শুরুতেই নারায়ণম নমস্কৃত্যম নরঞ্চৈব নরোত্তমম দেবী সরস্বতী ব্যাসম তত জয়মুদীরয়েত। আমরা কোন সরস্বতীর পূজা আরাধনা করছি? চতুর্ভুজ সরস্বতী। হুম
সরস্বতী স্বামী আবার ব্রহ্মাকে বলা হয়।
হুম ব্রহ্মাকে বলা।
প্রথমে প্রথমে যে ব্রহ্মা থেকে তো সরস্বতী উৎপন্ন হলো, তিনি তো আত্মহত্যা করেছেন, তারপরে নতুন সরস্বতী হলো তার ইয়েতে,
কে আত্মহত্যা করেছে?
তারপরে যে ব্রহ্মা হয়েছিল তার প্রথম সরস্বতী স্থাপিত হয়েছিল, তারপরে তিনি
না, কে আত্মহত্যা করেছে কে? হ্যাঁ, না তুমি কার কথা বললে আত্মহত্যা করেছে? ব্রহ্মা।
ব্রহ্মা
হ্যাঁ, এটা একটা খুব ভালো জিনিস।
প্রভুপাদ
প্রভুপাদ তাৎপর্য বলেছেন ব্রহ্মা কিন্তু আত্মহত্যা করেননি।
মেন্টালিটিটা চেঞ্জ করে।
হ্যাঁ, কোনো কিছুই না এরকম।
কুয়াশার মতো
এখানে ভালো শিক্ষা আমাদের ব্যবহারিক জীবনে কাজে লাগবে এটা। এই যে বলা হয় ব্রহ্মা যখন তার কন্যার প্রতি ধাবিত হলো, তাকে দেখে সবাই হাসছিল, মরীচির আদি মুনি ঋষিরা তাকে ধিক্কার দিল, তা ব্রহ্মা শোকে আত্মহত্যা করলো। আত্মহত্যা করলো মানে তিনি দেহটাকে পুড়িয়ে জ্বালিয়ে আত্মহত্যা করেনি, তিনি তার মেন্টালিটিকে পরিবর্তন করে দিলেন, ওটাই হচ্ছে আত্মহত্যা। তো আমাদের জীবনেও তাই, আমরা যে ভুল করছি সেই ভুলগুলো করার জন্য জায়গা পরিবর্তনও করতে হবে না, আত্মহত্যাও করতে হবে না, কিছু করতে হবে না। কি করতে হবে? যে ভুলটা আমার দ্বারা হয়েছে সেটা রিপিট না হয়, সেটাই হচ্ছে আত্মহত্যা, মানে আত্মশুদ্ধিকরণ। ওটাই, যেটা একবার হয়েছে আমার দ্বারা, সেই সেম ভুল যেন পুনরাবৃত্তি না হয়, তাকেই বলা হয় আত্মহত্যা।
পত্নী কেন বলা হচ্ছে তাহলে ব্রহ্মা ব্রহ্মার পত্নী কেন বলা হচ্ছে?
কি তো ব্রহ্মার পত্নী সরস্বতী তাই ছিল, তাই
প্রভু, এখানে যে চন্দ্রবংশ সূর্যবংশের যে স্টপ হয়ে গেছে কলিযুগের আগে, এর কি কারণ হতে পারে যে কলিযুগে তাদের বিস্তার কেন হচ্ছে না, সত্যযুগে থেকে কেন ছিল?
ধরো সন্তান আর হয়নি, তাই না? এটাও তো ভগবানের ইচ্ছা, সন্তান আর হয়নি, ওখানে স্টপ। সন্তান হলে তো বংশ এগোবে, হয়নি। হরে কৃষ্ণ। আর কোনো প্রশ্ন?
যেটা বললেন যে আজকে বাইরে সরস্বতী পুজো করছি, আমরা কালকে করবো, এটা।
ও, তো বৈষ্ণব জগতে আর স্মার্ত জগতে দুটো নীতি পালন করা হয়। স্মার্ত জগতে নীতি পালন করা হয় মানে আজকে তিথি পড়ে গেল তো ব্রত আরম্ভ, মানে পুজো পুজো আরম্ভ। কিন্তু বৈষ্ণব জগতে নীতি পালন করা হয় সূর্য উদয় থেকে। হুম, সূর্য উদয় থেকে, সূর্য উদয়ের সময় যে তিথি পড়ে তখন, মানে ধরো কালকে কথার কথা বলছি, আজকে পঞ্চমী পড়লো আটটা তেইশ মিনিটে, আজকে কালকে পাঁচটা পাঁচে পঞ্চমী ছেড়ে যাবে। সূর্য উদয় হয়েছে চারটে উনষাটে, তার মানে পঞ্চমী কতক্ষণ থাকলো? আধ ঘন্টা, ছ মিনিট। কালকে পঞ্চমী থাকলো ছ মিনিট, কিন্তু আজকে সারাদিন আছে, আটটা তেইশ থেকে সারাদিন আছে। তো বাইরে আজকে সরস্বতী পুজো হবে, আটটা তেইশের পর থেকে সব সরস্বতী পুজো আরম্ভ হয়ে গেল, কিন্তু কালকে আছে পাঁচটা ছয় পর্যন্ত, হুম, পাঁচটা পাঁচ পর্যন্ত। তো ছ মিনিট পেয়েছে সূর্য উদয়ের পর। তো গোস্বামী মত বা বৈষ্ণব মতে কালকে হবে পঞ্চমী, কারণ যেহেতু সূর্যোদয় টাচ করেছে। হুম, অনেক সময় আমাদের একাদশী হয়, দেখা গেল একাদশী নেই, একাদশী নেই, কিন্তু তারপর আমরা একাদশী করছি। পঞ্জিকা দেখো, বাইরের যে পঞ্জিকা খুঁজেই পাবেন একাদশী। কি করে হলো না, ব্রহ্ম মুহূর্তের এক ঘন্টা চব্বিশ মিনিট আগে থেকে যদি একাদশী ছেড়েও যায়, কিন্তু ব্রহ্ম মুহূর্তে সূতক লেগে গেছে। সূতক যেরকম গ্রহণের আগে পরে সূতক লাগে তো প্রভু, সূতক গ্রহণের, আমরা তো গ্রহণ পালন করি না, কিন্তু নিয়ম হচ্ছে গ্রহণের তিন ঘন্টা আগে সূতক লাগে, আর গ্রহণের তিন ঘন্টা পরে সূতক কাটে। সূতক মানে একটা আভা, হ্যাঁ, সূর্যটার আগে যে আভা সেটাকে সূতক বলা হচ্ছে, মানে সূতক লাগে, তখন থেকে নিয়ম পালন করতে হয়। তো ব্রহ্ম মুহূর্তের এক ঘন্টা চব্বিশ মিনিট আগে যদি একাদশী ছিল, ছেড়ে গিয়েছে, তাহলেও একাদশী ধরা হবে। হ্যাঁ, সেটাকে বলা হয় মহাদ্বাদশী। ওই একাদশী আর দ্বাদশী যুক্ত হয়ে গেল, তখন মহাদ্বাদশী হয়ে গেল। এরকম অনেক নীতি আছে, আটটা মহাদ্বাদশী আছে। এইভাবে তিথির কিছু হেরফেরের কারণে এরকম আটটা মহাদ্বাদশী হয়। ওইভাবে আমরা বৈষ্ণব মতে যত ব্রত করি, শিবরাত্রি ব্রত, তারপর জন্মাষ্টমী ব্রত, সব আমাদের দুদিন দুদিন হয় না, বাইরের লোকের সাথে মেলে না। তার কারণ হচ্ছে এটা। হ্যাঁ, তাকে বলা হয় বিদ্যাব্রত আর শুদ্ধাব্রত। গান্ধারী একবার কৃষ্ণকে প্রশ্ন করলেন যে আমি এত ভক্তি করলাম, শিবের উপাসনা করলাম, পতিব্রতা ধর্ম পালন করলাম, তাও আমার সব কিছু বিনাশ হয়ে গেল কেন? তখন কৃষ্ণ বললেন, তুমি আগের জন্মে ধৃতরাষ্ট্রই তোমার পতি ছিল, আর তোমরা দুজনে মিলে বিদ্যা একাদশী ব্রত করেছিলে, তাই এই জন্মে তোমরা শতপুত্র ধ্বংস করলে। বিদ্যা একাদশী ব্রত করলে আয়ু যশ সব নষ্ট হয়ে যায়, সব। বিদ্যা একাদশী মানে ওই দশমী যুক্ত একাদশী। দশমী ছিল বেলা দশটা পর্যন্ত, এই দশটা থেকে একাদশী পড়লো, তার মানে তো সূর্যোদয়ের সময় দশমী ছিল, হয়ে গেল। এবার কালকে একাদশী ছাড়বে, কিন্তু আমি এই দশমী যুক্ত একাদশী করলাম, কালকে দেখা গেল কালকে রয়েছে পাঁচটা পাঁচ পর্যন্ত, তারপরে দ্বাদশী, কিন্তু দ্বাদশী যুক্ত একাদশী করতে হবে আর দশমী যুক্ত একাদশী বর্জন করতে হবে। বিদ্যা একাদশী আর শুদ্ধ একাদশী, বিদ্যাব্রত শুদ্ধাব্রত, এই জন্য মেলে না, বুঝতে হবে এসব। আমাদের ইস্কনের একজন বিশিষ্ট ভক্ত মহারাজ ভানু মহারাজ, তিনি জ্যোতিষী, মহান তিনি জ্যোতির্বিদ, তিনি এসব গণনা করে আমাদের ইস্কনে যে পঞ্জিকা তৈরি হচ্ছে উনি তৈরি করেন। হরে কৃষ্ণ। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।